একজন মহিলার দেহ রয়েছে, যার দেহটা পুরোপুরিভাবে ঠান্ডা, নিথর এবং মুখটা টোটালি অন্যদিকে ঘোরানো, মানে তার মুখটা দেখে বোঝার উপায় নেই যে সেই সময়ে ওই ছেলেটির পাশে কে শুয়ে রয়েছে। পাড়া প্রতিবেশীরা বলতে থাকে ও মারা যাওয়ার পরও ওই অপয়া মেয়েটার জন্য বাড়িটা অভিশপ্ত হয়ে গেছে এবং এই ধরনের একের পর এক একের পর এক মৃত্যু ঘটে চলেছে। মানে ভাবো, যে আর ইহলোকে নেই, পরলোকে চলে গেছে, পরলোকে গিয়েও তার শান্তি নেই, তার নামে কিন্তু তখনও দুর্নাম হচ্ছে। সিলিন্ডারটা ব্লাস্ট করে, ব্লাস্ট করে কিন্তু ওর গায়ে আগুন ধরে যায়। এই যে বাড়িটা অনেক চেষ্টা করেও কিন্তু বিক্রি হচ্ছিল না। চারিদিকে মানে কাগজে বিজ্ঞাপন দেয়া হয়েছে, পাড়াতে সবাইকে পাড়াতে সবাইকে বলা হয়েছে যে এই বাড়িটা বিক্রি হবে। এবার এখানে একটা কথা, সেটা হচ্ছে যে পাড়ার লোক পাড়ার লোক কিন্তু কেউ সেভাবে উদ্যোগ নেয়নি। কারণ পাড়ার লোক কোন সাহসে উদ্যোগ নিতে যাবে? পাড়ার লোকেরা তো সবাই জানে যে ওই বাড়িটা অভিশপ্ত হয়ে গিয়েছে, ওই বাড়িতে এমনই কিছু কাণ্ড ঘটেছে যেটা এক কথায় বলার নয়। এবার কেউ যদি রেফারেন্স দেয় কাউকে যে আপনি ওই বাড়িটা কিনুন বা ওই বাড়িটা ভাড়া নিন, তাহলে কোনো নিশ্চয়তা তো নেই যে সে একদম সুরক্ষিতভাবে থাকতে পারবে, তার বিপদ যে হবে না এরকম তো কেউ কিছু মানে নিশ্চয়তা দিতে পারবে না। তো সেক্ষেত্রে কিন্তু পাড়ার লোকজনও হাত গুটিয়ে নিয়েছিল। বাড়িটা বিক্রি করার উদ্যোগ নিয়েও কিছু হয়নি। এই সময় বলা যেতে পারে যে স্বপ্নার বাবাও কিন্তু না অসুস্থ হয়ে আসছিল, কারণ একটা মানুষের জীবনে এত ঝড়ঝাপটা যাচ্ছে, তার স্ত্রী মারা গেলেন, বাড়িতে পরপর ওরকম অঘটন ঘটতে লাগলো, তারপর যেটা দেখা গেল সব থেকে বড় কথা সেটা হচ্ছে নিজের মেয়েটা চলে গেল এবং নিজের মেয়ের সাথে এত বাজেভাবে ভুল বোঝাবুঝি হলো, তিনি নিজের মুখেই তার মেয়েকে দোষারোপ করে দিলেন অপয়া বলে, যার ফলশ্রুতিতে ওরম একটা বাজে কাণ্ড ঘটলো। আর একটা মানুষ কত সহ্য করতে পারে? তার মনেরও তো একটা স্বাভাবিক ছন্দ থাকা দরকার, এবং সেই ছন্দটা যখন পতন হবে তখন খুব স্বাভাবিকভাবেই সেই মানুষ আর ঠিকঠাক থাকতে পারবে না, সে মানসিক শারীরিক দুই দিক থেকেই অসুস্থ হয়ে যাবে। আস্তে আস্তে এইরকম অসুস্থতার দরুন ওই ভদ্রলোকও কিন্তু বাড়ি বিক্রির ব্যাপারে সেরকমভাবে আর ছোটাছুটি করতে পারেননি। তো কি হলো, স্বাভাবিকভাবে রিন্টুর উপর টোটালি দায়িত্বটা গেল। এইবার যে কাজটা হলো, রিন্টু যখন পুরোপুরিভাবে দায়িত্ব পেয়ে গেল তখন রিন্টু কিন্তু কোমর বেঁধে লাগলো। কারণ এইখানে আমি বলি, রিন্টু মাসি কিন্তু এদিক থেকে খুব সৎ। রিন্টু মাসি একটা কথা কিন্তু স্বীকার করেছে, সেটা হচ্ছে যে রিন্টু মাসির সাতকুলে কেউ ছিল না, তার বর মারা গিয়েছে, এবং রিন্টু মাসির উপরে যখন ভার এসেছে, রিন্টু মাসি জানতো যে আমি যদি এই বাড়িটার কিছু সুরাহা করতে পারি তাহলে কিন্তু আর্থিক দিক দিয়ে রিন্টু মাসিরও কিছু ভাগে আসবে।
এটা কিন্তু রিন্টু মাসি পরিষ্কার খোলাখুলি জানিয়েছিল, তাই রিন্টু মাসিও কিন্তু উঠে পড়ে লেগেছিল। এবার কি হলো, কোনো একটা বাড়ির যদি তকমা মানে কোনো একটা বাড়ি যদি তকমা পেয়ে যায় যে এটা অভিশপ্ত বাড়ি, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিক্রি হওয়াটা ভীষণভাবে চাপের ব্যাপার হয়ে যায়। ওই বাড়িটা কিন্তু বিক্রি হয়নি, না, উপরন্তু সেইখানে চারজন ছেলে ভাড়া নিল বাড়িটা।
হয়নি আচ্ছা।
রিন্টু মাসি পরিষ্কার খোলাখুলিভাবে বলল, এই বাড়ির সমস্ত ইতিবৃত্তান্তগুলো তো আপনারা জানেনই, ইয়াং ছেলেরা তো ওখানে ওরা এইসব কিছুই মানে না। বললো একটা অঘটন ঘটে গেছে, ঠিক আছে, একটা কেন বেশিও যদি অঘটন ঘটে আমাদের কিছু অসুবিধা হবে না, আমরা ঠিক এখানে থাকবো। পাড়া প্রতিবেশীরা অনেকে বারণ করেছিল, কিন্তু <clears throat> কিছু ওরা কানটান দেয়নি। চারজনে মিলে ওই বাড়িটা ভাড়া নিয়ে নিল, অ্যাডভান্স দিয়ে দিল, ঠিক আছে। এইবার প্রথম নাকি পনেরো কুড়ি দিন কিছু হয়নি। এবার রিন্টু মাসি কিন্তু ওই বাড়ির যেহেতু দেখভালের দায়িত্বে ছিল, তাই রিন্টু মাসি মোটামুটি সমস্ত কিছু আর কি জানতো যে ভেতরে কি হচ্ছে না হচ্ছে। আগে যেমন স্বপ্না সব শেয়ার করতো, এখনও রিন্টু মাসি নিজের ইন্টারেস্টে ওই বাড়ির খোঁজখবর নেওয়া শুরু করতো। কারণ আগেই বলেছি একটা সেখানে আগ্রহ ছিল তার, একটা আর্থিক দিক মানে আর্থিক ব্যাপারের জন্য আর কি। এইবার বলি, চারজন তো ভাড়া নিল, পনেরো কুড়ি দিন কেটে গেল, কোনো কিছু চাপ হলো না। এর মধ্যে ওই কুড়ি পঁচিশ দিনের মাথায় রিন্টু মাসিকে না জানিয়ে যে চারজন ছেলে ভাড়া নিয়েছিল, তার মধ্যে একজন রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে তার প্রেমিকাকে ওই বাড়িতে নিয়ে এলো। তারা তারা একসাথে ডিনার করলো, গল্পগুজব করলো, সবকিছু ঠিক আছে।
আচ্ছা।
এইবার ছেলেটা পরে রিন্টু মাসিকে যেটা বলেছে সেটাই আমি একদম হুবহু তোমাকে বলছি। সেটা হচ্ছে যে ছেলেটা হঠাৎ করে মাঝরাত্রে ঘুম ভেঙে দেখছে যে তার পাশে তার প্রেমিকা কিন্তু নেই।
আচ্ছা।
প্রেমিকা মাটিতে রয়েছে, মাটিতে শুয়ে পড়ে রয়েছে বেহুশ হয়ে। ছেলেটার পাশে একজন মহিলার দেহ রয়েছে, যার দেহটা পুরোপুরিভাবে ঠান্ডা, নিথর এবং মুখটা টোটালি অন্যদিকে ঘোরানো। মানে তার মুখটা দেখে বোঝার উপায় নেই যে সেই সময়ে ওই ছেলেটির পাশে কে শুয়ে রয়েছে।
এক্স্যাক্টলি।
চোখের সামনে ওই রকম একটা বীভৎস ঘটনা দেখে ছেলেটা প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায়। ছেলেটা যখন চেঁচিয়ে ওঠে তখন আশেপাশে, মানে ছেলেটা চেঁচিয়ে ওঠে বলতে কি, ছেলেটা ক্রমাগত চেঁচাতে থাকে, ছেলেটা এতটাই ভয় পেয়ে যায় যে দৌড়ে গিয়ে যে দরজাটা খুলবে বা প্রেমিকাকে যে জাগাবে বা কি হয়েছে দেখবে, তার সেই জোটাও তার ছিল না।
এক্স্যাক্টলি,
ক্রমাগত চেঁচাতে থাকে। চেঁচানোর ফলে পাশ থেকে যখন ছেলেপুলেগুলো মানে বাকি তিনজন যখন আসে, তারা দরজা নক করে, ছেলেটা কাঁপা কাঁপা পায়ে কোনো রকমে গিয়ে দরজাটা খোলে। খোলার পরে ওরা ভেতরে আসে। ভেতরে আসার পর দেখে যে ওই ছেলেটা যে দেখেছিল প্রেমিকাটা তোমার মেঝেতে শুয়ে রয়েছে, খাটে নেই। এরা তিনজন ঢুকে দেখে ঠিক উল্টো সিনারিও। কি রয়েছে, মানে সিনারিওটা কিরকম, মেয়েটা মাটিতে তো নেই, মেয়েটা কিন্তু বিছানাতেই শুয়ে রয়েছে। তার মানে ভাবো, ওই ওইটুকুনি সময়ের মধ্যে ছেলেটা দেখেছিল একরকম দৃশ্য, বন্ধু তিনটে ঢুকে দেখছে আর এক রকমের দৃশ্য।
মানে ফুল অন মাইন্ড গেম খেলেছে এখানে।
ইয়েস। এবং ওই নিথর দেহ যে শুয়েছিল, যে মেয়েটা শুয়েছিল বা মহিলা যাই বলি না কেন, সেটা কে ছিল সেটা কিন্তু চিহ্নিত করা যায়নি।
হুম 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 হুম
সেই ছেলেটি কিন্তু নির্দিষ্টভাবে বলতে পারেনি, কারণ সে তো মুখই দেখতে পায়নি। মুখটা এমনভাবে ঘোরানো ছিল যে ওই ওই সময় সাহসটা নিয়ে সে উঁকি মেরে দেখবেটা কি করে, সেটা দেখার জন্যও তো একটা হিম্মত থাকা দরকার।
এক্স্যাক্টলি।
এবার সেটা যে মায়ার কেউ নয়, বা মায়ার মা নয়, বা মায়ার মায়া নয়, বা ওই বাড়ির স্বপ্না নয়, সেটা কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু কেউ একজন পাশে ছিল ওই মুহূর্তের জন্য।
আচ্ছা,
ওই তিনজন আসে, তারপর ওই মেয়েটাকে যেরকম বেহুশ হয়ে পড়েছিল, আস্তে আস্তে বিছানাতেই আর কি চোখ মানে জলের ছিটে মিটে দিয়ে তার জ্ঞান টান ফেরায়। মেয়েটার ধুম জ্বর, যখন জ্ঞান আসে ধুম জ্বর। পরের দিন রিন্টু মাসিকে খবর দেয়া হয়, রিন্টু মাসি আসে, এসে সমস্ত ঘটনা শোনে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, স্বপ্নার সঙ্গেও যখন কারোর ঘনিষ্ঠতা বেড়েছে, বন্ধুত্বর ক্ষেত্রে হোক বা সে মানে শেয়ারের কথাবার্তা শেয়ার করার দিক দিয়ে হোক, বা তমাল বলে যে ছেলেটির সাথে আস্তে আস্তে তার সখ্যতা হচ্ছিল, অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, সেই সময়েও কিন্তু অঘটনগুলো ঘটেছে।
মানে যে যে মারা গেল, এক্স্যাক্টলি।
রিন্টু মাসির জীবনে বিপদ এসেছে, তমাল বলে ছেলেটি মারা গিয়েছে।
হুম,
ইনফ্যাক্ট পাড়ার কাকিমা, সে যখন বলেছিল তার ভাগ্নের সাথে লেখাপড়া করতে পারে স্বপ্না, সেখানেও তো একটা বন্ধুত্ব স্থাপনেরই ইঙ্গিত ছিল।
সেখানেও তো মারা গেল ভদ্রমহিলা, বাড়ির পেছনের দিকে।
ভদ্রমহিলা মারা গেছে। এইবার ছেলেটার ক্ষেত্রেও তুমি দেখো, এখানে একটা লিঙ্ক খুঁজে পাবে। ছেলেটা তো তার প্রেমিকাকে এনেছে এমনি এমনি রাত্রি যাপন করতে নয়, তারা একসাথে একটা ভালো সময় কাটাবে বলেই ডেকেছিল। কিন্তু সেই সময়ের মাঝেই কিরকম ধরনের একটা অদ্ভুত এবং
মানে এরকম একটা মিসহ্যাপ হয়ে গেল।
অদ্ভুত আর ভয়াবহ কাণ্ড হয়েছে। তাদের কিন্তু রিলেশনটা টেকেনি।
রিলেশনশিপটা ব্রেকআপ হয়ে গেছিল।
ব্রেকআপ হয়ে গিয়েছে।
ওকে,
তাদের সম্পর্কটা তো টেকেই নি। সেই মেয়েটা জ্বর গায়ে বাড়ি যায়, বাড়িতে এরকম জানাজানি হয়, কারণ মেয়েটার প্ল্যান ছিল রাত্রিটা ওই ছেলেটার সাথে থাকবে, ভোরবেলা তারপর ফিরে যাবে, ঠিক আছে। এবার নির্দিষ্ট সময়ে ফেরেনি, লেটে ফিরেছে, ও অসুস্থ, ওকে দিতে এসছে। তার মানে ওই বাড়ি, মানে ওই মেয়েটির বাড়ির পরিস্থিতি বুঝতে পারছো, না বলে গেছে, এক রকমের প্ল্যান করেছে, হয়েছে কিন্তু আর এক রকম, সাংঘাতিক রকমের একটা ব্যাপার। আর তো এখনকার দিনে যে এই এই ধরনের ব্যাপার হলে একটু হয়তো সহজভাবে দেখা হয়, বাট আমি যে সময়কার ঘটনা বলছি সেটা কিন্তু এই ব্যাপারটাকে খুব একটা সহজভাবে কোনোভাবেই দেখার কোনো কি বলবো মানে প্রসঙ্গই আসতো না। এরা হ্যাঁ, এই রকম ধরনের ঘটনা মানেই ছিচিক্কার পড়ে যাওয়া, পরিষ্কার কথা।
অনেক সময় আগের ব্যাপার এটা। এক্স্যাক্টলি।
ছেলেটার কিন্তু সম্পর্কটা টেকেনি পুরোপুরিভাবে, মানে অনেক চেষ্টা করেছিল, টেকেনি। রিন্টু মাসি ওদেরকে বলে যে তোমরা চলে যাও, কিন্তু ছেলেগুলো তো অ্যাডভান্স দেয়া, অনেক মাসের অ্যাডভান্স দিয়ে তারা ঢুকেছিল। ওই ছেলেটি চলে যায়। এখানে কিন্তু ঘটনার শেষ নয়, আরো আছে।
আচ্ছা, এরপরে কি হলো?
চারজনের মধ্যে একজন চলে গেল, এবার বাকি রইল তিনজন। এইবারে বলি আর একজনের কথা। সে প্রচুর টিউশনি পড়াতো, ঠিক আছে। এবার ওই টিউশনি পড়াতে গিয়ে একটি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়, সখ্যতা বাড়ে, ঘনিষ্ঠতা হয়, আস্তে আস্তে তারা একটা প্রেমের সম্পর্কের দিকে আর কি পা বাড়াচ্ছিল। ওকে, সেই মেয়েটি একদিন আসে, এই ঘটনা ঘটার পরেই কিন্তু, ঠিক আছে। সেই মেয়েটি একদিন আসে, বাড়িতে সেদিন কেউ ছিল না।
ওকে,
খুব স্বাভাবিকভাবে চা কফির এইসব প্রসঙ্গ আসে, ঠিক আছে। মেয়েটি রান্নাঘরে যায়। মেয়েটি যখন রান্নাঘরে গিয়েছিল তার আগেও কিন্তু রান্না টান্না সমস্ত কিছু হয়েছে, গ্যাসের ওভেন বা গ্যাসের সিলিন্ডার কোথাও কিচ্ছু প্রবলেম ছিল না যে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটতে পারে। মেয়েটি যখন যায় চা বা কফি করতে, খুব স্বাভাবিকভাবে সে তো সতর্ক হয়ে নিশ্চয়ই জ্বালাবে, ওরম তো কিছু করবে না যে একদম গেলাম বোকা হাবার মতো চালে মানে গ্যাসের গ্যাসটা এ করলাম, অন করলাম।
অবভিয়াসলি না। হ্যাঁ,
হঠাৎ করে মেয়েটা যখন চা কফি করতে গিয়েছে রান্নাঘরে, সিলিন্ডারটা ব্লাস্ট করে, ব্লাস্ট করে কিন্তু ওর গায়ে আগুন ধরে যায়। এইবারে একটা কথা বলি, আগুনটা যখন ধরছে মেয়েটা কিন্তু তারস্বরে চিৎকার করেছে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে আগুন ধরিয়ে দিলে, আমাকে বাঁচাও।
হুম,
এবার মেয়েটা একতলা থেকে চিৎকার করছে, ঠিক আছে, ছেলেটা ছিল দোতলাতে, ছেলেটা কিন্তু সহজে শুনতে পায়নি। ছেলেটার যখন কানে ওই আর্তনাদটা গেছে মেয়ের, ততক্ষণে ততক্ষণে কিন্তু মেয়েটার অনেকটা অংশ আগুন লেগে গেছে। ছেলেটা যখন ছুটে গিয়েছে বাঁচাবার জন্য, তখন কিন্তু প্রায় আর কিছু করার নেই। ছেলেটা খালি শুনেছে এটাই যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তো মানে কি বলবো, রক্তাক্ত ব্যাপার একটা, এতগুলো মৃত্যু।
হ্যাঁ, এতগুলো মৃত্যু ওই বাড়িটায়।
এরপরে কি হলো?
খুবই সাংঘাতিকভাবে পুলিশ মানে I mean এই মৃত্যুটা ঘটে। এই মেয়েটার বাড়িতেও কিন্তু জানাজানি হয়ে যায়। আবার কিন্তু সেই অপয়া, অভিশপ্ত এইসব তকমাগুলো ফিরে আসে। বেসিক্যালি এই কথাটাই এখানে খাটে। এরপর পুলিশ আসে, পুলিশ এসে পুরো বাড়িটাকে কিন্তু সিল করে দেয়, কারণ এইরকমভাবে মারা গিয়েছে, খুব স্বাভাবিক, পুলিশ টুলিশ তো আসবেই, একটা তদন্ত হবে। বাকি যে দুজন ছিল তারা তো আর থাকেই না। এই ছেলেটাও হাফ পাগলের মতো হয়ে গিয়েছিল, কারণ চোখের সামনে নিজের প্রেমিকাকে ওরকমভাবে একটা বীভৎস অগ্নিকাণ্ডে মারা যেতে দেখেছে এবং কিছু করতে পারেনি। রিন্টু মাসিকে যখন এই সমস্ত ঘটনাগুলো খুলে বলে বা পাড়াতে যখন পুরো রটে যায়, রিন্টু মাসি ছুটে আসে, তখন বারবার করে রিন্টু মাসি ওদেরকে বলেছিল যে তোমাদেরকে বলেছিলাম এখানে এইভাবে না থাকতে, কারণ একটা অঘটন অলরেডি ঘটে গেছিল তোমাদের চারজনের মধ্যেও একজনের সাথে, কি দরকার ছিল? কিন্তু ছেলেদের কাছে মানে সেই সময় ছেলেরা কিছু বলার মতো কিছু অবকাশই পায়নি, কারণ তাদের পুরোপুরি মুখ বন্ধ হয়ে গিয়েছিল যা ধরনের মানে যেরকম ধরনের ভয়াবহ ঘটনাটা ঘটেছে। তো ওরা চারজনও কিন্তু চলে যায়। বাড়িটা এখনো পরিত্যক্ত পড়ে রয়েছে।
পড়ে রয়েছে এখনো।
হ্যাঁ।